বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হাফিজুর রহমান চৌধুরী, সিনিয়র শিক্ষক, বানিয়াচং সিনিয়র ফাজিল আলিয়া মাদ্রাসা, বানিয়াচং, হবিগঞ্জ। আজ আমি আপনাদের সামনে আমার স্বলিখিত একটি প্রবন্ধ সম্পর্কে আলোচনা করছি। প্রবন্ধটির নাম মানুষের ঘরে জন্ম নিলেই মানুষ হয় না। পশুর ঘরে জন্ম নিলেই স্বাভাবিকভাবে পশু হয়, পাখিদের ঘরে জন্ম নিলে স্বাভাবিকভাবে পাখি হয়, কিন্তু মানুষের ঘরে জন্ম নিলেই মানুষ হয় না। মানুষ হতে হলে ছোটোকাল থেকে প্রথমে পারিবারিকভাবে শিক্ষা অর্জন করতে হয়। তারপর একটু বড় হলে, যেমন 5-6 বছর হলেই মক্তবে যেতে হয়, প্রাইমারি স্কুলে যেতে হয়। তারপর একটু বড় হলে হাই স্কুলে যেতে হয়, মাদ্রাসায় যেতে হয়। তারপর আরও বড় হলে কলেজ, বিশ্ববিদ্যালয়ে যেতে হয়। তারপরেই শিক্ষা অর্জন করে মানুষের মতো মানুষ হওয়া যায়। সাহিত্যে আমরা পড়েছি মনুষ্যত্বের দুটি গুণ, একটি হলো মনুষ্যত্ব আর একটি হলো পশুত্ব। মনুষ্যত্ব গুণের কারণে মানুষ ভালো কাজগুলা করে থাকে, যেমন নামাজ রোজা করে থাকে, মানুষের কল্যাণমূলক কাজ করে থাকে, মানুষের উপকার করে থাকে, রোগীর সেবা করে থাকে ইত্যাদি। আর পশুত্ব গুণের কারণে মানুষ খারাপ কাজগুলা করে থাকে, যেমন মানুষের সাথে ঝগড়া বিবাদ করে থাকে, মানুষের অপকার করে থাকে, দুর্নীতি করে থাকে, চাকরি করলে ঘুষ খায়, মানুষের টাকা আত্মসাৎ করে থাকে, মানুষের টাকা আত্মসাৎ করে বিদেশে পাচার করে থাকে ইত্যাদি কাজগুলা করে থাকে পশুত্বের কারণেই। তাই আমাদেরকে মানুষের মতো মানুষ হতে হবে এবং তা হতে হবে শিক্ষা অর্জনের মাধ্যমে, এবং আমাদের সন্তানরা যাতে ভালো মানুষ হয় সেদিকে নজর দিতে হবে। আমরা অনেক সময় আমরা চাই আমাদের সন্তানরা ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক বা বড় অফিসার হোক, কিন্তু আমাদের সন্তানরা ভালো মানুষ হোক, এই দিকে আমাদের লক্ষ্য থাকে না। কাজেই আমাদেরকে এই দিকে লক্ষ্য রাখতে হবে যাতে আমাদের সন্তানরা ডাক্তার, ইঞ্জিনিয়ার, বড় অফিসার হওয়ার পাশাপাশি ভালো মানুষও হয়। তাই মহান আল্লাহর নিকট আমার কামনা যাতে আমরা ভালো মানুষ হিসাবে গড়ে উঠতে পারি এবং আমাদের সন্তানরা যাতে ভালো মানুষ হয়। মহান আল্লাহ যেন আমাদেরকে এই তৌফিক দেন। পরিশেষে আপনাদেরকে আবারও সালাম জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।